স্বাগত সবাইকে আজকে পাঠদানে। আমাদের আজকের আলোচ্য বিষয় ফার্স্ট অফ অল শামসুর রহমান। দেখেন, আমরা খুব ছোটবেলায় শামসুর রাহমানের একটা কবিতা পড়েছিলাম, কবিতার নাম হচ্ছে ট্রেন। ঠিক আছে, এটা আমরা আসলে ট্রেন কবিতাটি যখন পড়ি তখন আমরা একেবারে অবুঝ, কেন পড়েছি কি জন্য পড়েছি জানি না, কিন্তু ভালো লেগেছে তাই পড়েছি। যেমন তোমাদের একটু মনে করিয়ে দিতে চাই, ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। ঠিক আছে, সেই ট্রেনের বাড়ির কই বা খুঁজতে যাওয়া লোকটির নাম হচ্ছে শামসুর রাহমান। আমরা বেসিক্যালি ওনার নামের ক্ষেত্রে ভুল করি, সেটা একটু বলি। কেন ভুল করি স্যার? আমরা রহমান বলতে অভ্যস্ত সবাই, কিন্তু দেখেন তিনি এখানে রহমান না লিখে তিনি তার নামের মধ্যে রাহমান লিখেছেন। সো এটা আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, শামসুর রাহমান, অর্থাৎ আমরা রহমান না বলে রাহমান বলব। ঠিক আছে, তাহলে দেখেন শামসুর রাহমানের আজকে একটি কবিতা পড়ব। তার আগে আরেকটু বলি শামসুর রাহমান সম্পর্কে। আমার সাথে শামসুর রাহমানের আহ মানে শৈশবের যে পরিচয় সেটা একটু করে তোমাদেরকে জানাই। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন শামসুর রাহমানের একটা বিখ্যাত কবিতা পড়ি। এবছর মানে আমি লাস্ট ইয়ার, লাস্ট ইয়ারও না, এই বছর আসলে ক্লাস এইটের বইয়ের মধ্যে সেই কবিতাটা আবার পেয়েছিলাম, পণ্ডশ্রম। এই নিয়েছে ওই নিল যা কান নিয়েছে চিলে, চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে। ঠিক আছে, এবং শেষের দিকে ছেলেটি এসে বলে, আহ চিল তো আমার আসলে কান নিয়ে যায় না, আমি দুষ্টামি করে বলেছিলাম চিল আমার কান নিয়ে গেছে। অর্থাৎ এখানে একটা মেসেজ দেওয়া হয়, যে মেসেজটা আমার পথ প্রবন্ধের সাথে মিলে যায়। আমার পথ প্রবন্ধের মূল বিষয় ছিল আমরা মানুষের কান কথায় মানে মানুষের কান কথায় কান না দিয়ে, অর্থাৎ বলা কথায় কান না দিয়ে আগে সেটাকে বিচার বিশ্লেষণ করব, এবং যদি তার সত্যতা আমরা প্রমাণ পাই তাহলে সেই কাজটা আমরা করতে যাব। ঠিক আছে, সো পণ্ডশ্রম কবিতারও মেসেজ আসলে সেটাই ছিল। এরপর তোমরা বড়বেলায় এসে আরেকটি কবিতা পড়েছো, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এটাও কবি শামসুর রাহমানের লেখা ছিলেন। এই কবি শামসুর রাহমান সম্পর্কে আমি আগে একটু আমার মতো করে সামারি করি, এরপর আমি আসলে বইয়ের বিষয়টা বলছি। শামসুর রাহমানের জন্ম 1929 সালে, অর্থাৎ 1929-এ, এবং তিনি জন্মগ্রহণ করেছেন ঢাকায়। হ্যাঁ, যদিও তার বাড়ি ছিল ঢাকার অদূরবর্তী উপজেলা বা আমরা বলতে পারি নরসিংদীতে তার বাড়ি ছিল। যেমন আমাদের চিটংয়ের, আমরা যদি দক্ষিণ থেকে আসি প্রথমে পটিয়া পড়বে। পটিয়া যেমন চিটাগং থেকে খুব বেশি দূরে না, 20-25 মিনিটের পথ। ঠিক ওরকম নরসিংদীও আসলে ঢাকা থেকে খুব দূরের কোনো ইয়া না, খুব কাছাকাছি ছিল। তথাপি শামসুর রাহমানের জন্ম, বেড়ে ওঠা এটা অনেকটা আসলে ঢাকা শহর কেন্দ্রিক, ঠিক আছে? সো তিনি ঢাকা শহরে জন্মগ্রহণ করেছেন এবং লেখাপড়ার জীবনও ঢাকা শহরেই তিনি অতিবাহিত করেছেন। তিনি আহ, পোগস স্কুল থেকে পোগস স্কুল থেকে এসএসসি পাশ করেন। প্রবেশিকা পাশ যেটা বলছে সেটা হচ্ছে এসএসসি পাশ। এটা একটা মিশনারি স্কুল ছিল, খ্রিস্টানদের স্কুল ছিল। পরবর্তী সময়ে তিনি ঢাকা কলেজে ভর্তি হন, যেখান থেকে তিনি ইন্টারমিডিয়েট শেষ করেন। ফর your kind information, তোমরা এখন ইন্টারমিডিয়েটে রয়েছো। এবং এটাও জেনে খুব অবাক হবে যে একটা সময় ঢাকা কলেজে ভর্তি হতে হলে লিখিত পরীক্ষা দিতে হতো, যেমন এমন এখন হলিক্রস নটরডেমে দিতে হচ্ছে, ঠিক ওরকম ভাবে আগে তোমাকে পরীক্ষা দিতে হতো। এরপরে যারা যারা ওই পরীক্ষায় উত্তীর্ণ হবে, পাশ করবে, তাদেরকে ভর্তি নেওয়া হতো। সো এদিক বিবেচনায় খুব মেরিটোরিয়াস, মেধাবী একটা স্টুডেন্ট ছিল হচ্ছে আমাদের শামসুর রহমান। এর পরবর্তী সময়ে তিনি ইন্টারমিডিয়েট শেষ করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই তিনি বিএ পাশ করেন, অর্থাৎ ব্যাচেলর অফ যে আর্টস সে ডিগ্রিটা লাভ করেন। এরপরেই তিনি আসলে সাংবাদিকতার সাথে জড়িত হয়ে যান। সো সাংবাদিকতা বলতে আমরা জার্নালিজমকেই বুঝে থাকি, ঠিক আছে? তিনি সাংবাদিকতার পেশার সাথে যুক্ত হন এবং পরবর্তী সময়েও তিনি আসলে সাংবাদিকতার সাথে জড়িত ছিলেন। তিনি তার পেশাগত জীবনে আসলে তার পেশার যে পরিবর্তন সেটা আসে নাই। এবং আমরা দেখি যে এর আগে অনেক কবি সম্পর্কে জেনেছি যারা শুরুর দিকে সাংবাদিকতা দিয়ে পেশা শুরু করল, পরবর্তী সময়ে তারা পেশা চেঞ্জ করেছিল, তাদের অকিউপেশন চেঞ্জ করেছে। কিন্তু শামসুর রহমান আসলে তার পেশাগত জীবনটাকে চেঞ্জ করে না। তিনি প্রথম দিকে একটা ইংরেজি পত্রিকা মর্নিং নিউজ নামে, দৈনিক মর্নিং নিউজ নামে, ডেইলি মর্নিং নিউজ নামে একটা পত্রিকায় তিনি চাকরি শুরু করেন। পরবর্তী সময়ে তিনি বিভিন্ন পত্র পত্রিকায় তিনি সম্পাদক হিসেবে কাজ করেছেন। এই সাংবাদিকতার পাশাপাশি তিনি আসলে সাহিত্য চর্চা করতেন, লেখালেখি করতেন। আহ, তার লেখালেখির যে মূল উপজীব্য বিষয় সেটা ছিল আসলে নগর কেন্দ্রিক, মানে নগরকে আমরা আরও সহজ ভাষায় বলতে পারি শহর কেন্দ্রিক ছিল, ঠিক আছে? এবং নগর জীবনের মানুষের প্রতি যে একাকিত্ব, নগর জীবনের মানুষের যে মিলবন্ধন, যে পারিবারিক দ্বন্দ্ব, এইসব বিষয়গুলো আসলে তার কবিতার পরবর্তী সময়ে তিনি কবিতার বিষয়বস্তু হিসেবে তুলে ধরেছেন। এই জন্য আহ, কবি শামসুর রাহমানকে আমাদের বাংলা সাহিত্যে নাগরিক কবি বলা হয়। I repeat, তাকে নাগরিক কবি বলা হয়, মানে শহুরে কবি, ঠিক আছে? কারণ তিনি আসলে তার বেড়ে ওঠা শহর কেন্দ্রিক, তার সাহিত্য চর্চা শহর কেন্দ্রিক, তার কবিতার বিষয়বস্তু শহর কেন্দ্রিক ছিল, ঠিক আছে? ফর this reason তাকে নাগরিক কবি বলা হয়। সো তিনি, আমি আবার বলছি, তার কাব্য বা কবিতার মৌলিক বিষয়বস্তু ছিল আহ নগর জীবনের যে যন্ত্রণা, মানুষে মানুষে যে মমত্ববোধ, তারপর হচ্ছে যে সামাজিক বন্ধন, এগুলো আসলে তার কবিতার মূল উপজীব্য বিষয়। ঠিক আছে। এরপর আমরা যদি দেখি যে তার কাব্যগ্রন্থ, তিনি অনেক কবিতা লিখেছেন, তিনি অনেক কবিতার বই লিখেছেন, যেমন প্রথম গান, দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করোটিতে, বিধ্বস্ত নীলিমা। তারপর রয়েছে বন্দি শিবির থেকে বিখ্যাত কাব্যগ্রন্থ। তোমরা ক্লাস টেনে যে কবিতাটি পড়েছো, আমাদের ক্লাস টেনে যে পাঠ্য ছিল, সেটা পাঠ্যটার নাম ছিল হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এবং এই কবিতাটা বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বন্দি শিবির মানে তো বুঝো, শিবির মিনস হচ্ছে ক্যাম্প। পুরো ঢাকা শহরটা যেন একটা মিলিটারিদের ক্যাম্পে পরিণত হয়েছিল। আর সেই মিলিটারি ক্যাম্পে বসে বা মৃত্যুপুরীতে বসে, বন্দি শিবিরে বসে তিনি মুক্তিযুদ্ধ বিষয়ক অনেক কবিতা লিখেছেন। তার মধ্যে একটি বিখ্যাত কবিতা হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। ঠিক আছে। এরপরে দেখা যায় কি তিনি আরও কাব্যগ্রন্থ লিখেছেন, যেমন বুক তার হৃদয়ে বাংলাদেশ। এছাড়া আরও বেশ কিছু কাব্যগ্রন্থ লিখেছে যা তোমার পাঠ্য বইয়ের মধ্যে উল্লেখ রয়েছে। আমি তোমাদেরকে পরামর্শ দিব তোমাদের অগ্রজ হিসাবে কাব্যগ্রন্থগুলো পড়তে হবে। শামসুর রাহমান বিখ্যাত কবি বাংলা সাহিত্যে, কাব্য মানে কবিতার জগতের বিখ্যাত কবি। সো এগুলো আসলে মুখস্থ রাখতে হবে। এখানে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। শামসুর রাহমান মুক্তিযুদ্ধের সময়কালে আহ, উম, তিনি আসলে ছদ্মনামে লিখতেন। ছদ্মনাম মানে হচ্ছে ডিসগাইজ নেম বা অথবা হিডেন নেমে লিখতেন। আচ্ছা, তোমরা কি বলতে পারো কেন লেখকরা হিডেন নেমে লেখে? হ্যাঁ, লেখকদের কিন্তু হিডেন নেম থাকে না। প্রশ্ন হচ্ছে লেখকরা কেন হিডেন নেমে লেখে, কেন, কি কারণ থাকতে পারে? তানহা, তুমি কি মনে করো?
স্যার, হ্যাঁ, ওদেরকে যাতে সহজে চিনতে না পারা যায়।
হ্যাঁ, মানে প্রতিপক্ষ বা শত্রুরা যাতে যাদের বিরুদ্ধে লিখছে তাদেরকে যাতে চিনতে না পারে, কারণ প্রতিপক্ষ বা যাদেরকে ইন্ডিকেট করে লিখছে তারা যদি চিনতে পারে তাহলে কবি বা লেখকদের উপরে চরম বা অমানসিক নির্যাতন চালানো হবে। ফর this reason তারা হিডেন নেমে লিখতেন। তো তার একটা হিডেন নেম ছিল, প্লিজ এটা তোমাদের খাতায় অবশ্যই থাকতে হবে, বইয়ের পাশে লিখে রাখো, ওনার নামের পাশেই লিখে রাখো। তার নাম ছিল মসলুম মসলুম আবিদ। মুসলিম আবিদ এটা মুসলিম আবিদ এটা একটু পাশে ওর নামের পাশে লিখে রাখো, কারণ মুসলিম আবিদ এটা প্রায় সময় ইউনিভার্সিটি টেস্টে আসে, এবং যদিও এটা তোমার বইয়ে নেই তথাপি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে শামসুর রাহমানের আহ, ছদ্মনাম কি ছিল, অথবা আমরা ছদ্মনাম বা তিনি মুক্তিযুদ্ধের সময়কালে, হ্যাঁ, কি নামে তিনি লেখালেখি করতেন? তিনি মসলুম আবিদ নামে লেখালেখি করতেন। ঠিক আছে ওয়াজিহা, বুঝেছ বিষয়টা?
Yes, sir.
চলেন আমরা তাহলে আরো কিছু ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করি। এবার আমি কবি পরিচিতিটা পড়ছি, তোমরা আপাতত আমার স্লাইডটা দেখো। বইয়েরটাও কিছু কিছু এখানে মিলবে, কিছু কিছু মিলবে না, তারপরও এটা একটু দেখলে অনেকটা বুঝে যাবা। আচ্ছা, এখানে দেখো শামসুর রাহমান, শামসুর রাহমান 1929 সালে 24 অক্টোবর ঢাকা শহরে তার নানার বাড়িতে জন্মগ্রহণ করেন, ঠিক আছে। কিন্তু তার বাবার বাড়ি ছিল কিন্তু দেখো তার বাবার বাড়ি ছিল হচ্ছে নরসিংদীর জেলার রায়পুর থানা পাড়াতলি গ্রামে। আমার দরকার হচ্ছে তার কোন গ্রামে ছিল, নরসিংদী জেলার পাড়াতলি গ্রামে ছিল। এটা হচ্ছে তার বাবার বাড়ি, কিন্তু তিনি জন্মগ্রহণ করেছেন তার নানার বাড়িতে। হ্যাঁ, তার পিতা মোখলেছুর রহমান চৌধুরী, মাতা আমেনা খাতুন। শামসুর রহমানের এটা দরকার নেই। তিনি 1945 সালে Dhaka Pogose English High School থেকে ম্যাট্রিক, ঢাকা কলেজ থেকে আইএ পাশ করেন, মানে ইন্টারমিডিয়েট পাশ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিভাগে ভর্তি হন, ঠিক আছে। তিনি তার লেখাপড়া হচ্ছে ইংরেজি সাহিত্যে, ঠিক আছে। চূড়ান্ত পরীক্ষায় তিনি বিএ পাশ করেন, অর্থাৎ ভর্তি হয়ে তিনি ফাইনালে বিএ পাশ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আমার আমার জন্য এখানে কোয়েশ্চেন হচ্ছে তিনি কোন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, কোন বিষয়ে লেখাপড়া করেছেন, এটা তোমার এখানে নেই, ঠিক আছে। পেশাগত জীবনে তিনি একজন সাংবাদিক ছিলেন, এটা আমি প্রথমে বলেছি, এটা ইম্পর্টেন্ট। পেশাগত জীবনে আসলে তিনি কোন পেশার সাথে যুক্ত ছিলেন, এটা ইম্পর্টেন্ট স্যার। পেশাগত জীবনে তিনি একজন সাংবাদিক ছিলেন এবং তিনি শুরু থেকে শেষ পর্যন্ত সাংবাদিক ছিলেন, কারণ তিনি তার সাংবাদিকতার যে পেশা সেটা কিন্তু তিনি পরিবর্তন করেন নাই। তো দেখো তিনি দৈনিক মর্নিং নিউজে সাংবাদিকতার মধ্য দিয়ে তার সাংবাদিকতার জীবন শুরু করেন। পরে তিনি দৈনিক পাকিস্তান, যেটার পরবর্তী নাম হয় দৈনিক বাংলা, এই পত্রিকাতে তিনি কাজ করেন। এরপর দেখেন 18 বছর বয়সে তিনি লেখালেখি শুরু করেন, যদিও আমাদের তোমার বইয়ের মধ্যে এটা নেই, ঠিক আছে। এছাড়া তোমার বইয়ের মধ্যে যে বিষয়গুলো আছে আমি কিন্তু বলার চেষ্টা করেছি, সেটা হলো তার লেখাগুলো কি কেন্দ্রিক ছিল, তার লেখার মধ্যে কোন সব বিষয়বস্তুগুলো ফুটে উঠেছে, এই বিষয়গুলো তোমার বইয়ের মধ্যে রয়েছে আমি যদি ভুল না বলি, ঠিক আছে। এরপরে একটু দেখি আমরা কাব্যগ্রন্থ সম্পর্কে একটু দেখো। তার কাব্যগ্রন্থগুলো আমি শুরুতেই বলেছি, তার কাব্যগ্রন্থগুলো সম্পর্কে জানতে হবে। বিখ্যাত কবি, বিখ্যাত লেখক, বাংলা সাহিত্যের শক্তিমান একজন লেখক, ফর this season. তার কাব্যগ্রন্থগুলো সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার সেন্স থাকতে হবে যে কাব্যগ্রন্থগুলোতে আসলে কি কি সম্পর্কে তিনি লিখেছেন। যেমন দেখো, প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে খুব ফেমাস। প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, ঠিক আছে, বিধ্বস্ত নীলিমা, নিরালোকে দিব্যরথ, নিজ বাসভূমে, বন্দি শিবির থেকে, ফিরিয়ে নাও ঘাতক কাটা, উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ, বুক তার হৃদয়ে Bangladesh. Sir, very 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 important. আমি আবার বলছি, খুবই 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 ইম্পর্টেন্ট, তোমাদেরকে মাস্ট এই বিষয়গুলো পড়তে হবে স্যার, মাস্ট মাস্ট শেষ করতে হবে, ঠিক আছে। তাহলে আমি আবার বলছি কি কি কাব্যগ্রন্থ রয়েছে। প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বিধ্বস্ত নীলিমা, নিরালোকে দিব্যরথ, নিজ বাসভূমে বন্দি শিবির থেকে ফিরিয়ে নাও ঘাতক কাটা, উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ, তাই না? এরপর হচ্ছে বুক তার হৃদয়ে বাংলাদেশ। এগুলো আপনারা যদি কয়েকবার, আমার মতে আপনি যদি কয়েকবার কয়েকবার করে পড়েন, আপনি দেখবেন এটা আসলে আপনার আত্মস্থ হয়ে গেছে। আসলে এটা বারবার রিভাইসের মধ্যে রাখতে হয়, যে আপনি যতবার রিভাইজ করবেন তত বেশি এটা আপনার কাছে দ্রুত কি হয়ে যাবে, আয়ত্ত হয়ে যাবে। ওকে, আমি আমি শেষের দিকে গিয়ে তোমাদেরকে এখান থেকে কোয়েশ্চেন দিব, MCQ কোয়েশ্চেন দিব। একটা মিনিট স্যার। আমি মূল কবিতাতে চলে যাচ্ছি। আমাদের আজকের যে আলোচ্য বিষয় সেই মূল কবিতা হচ্ছে তোমাকে, সরি, আমাদের আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে ফেব্রুয়ারি 1969। আমি প্রতিটি লাইন এখানে বোঝানোর চেষ্টা করব। তার আগে একটু হিস্ট্রি বলতে হবে। আমি এক পাশে নিয়ে যাচ্ছি এটাকে, হিস্ট্রিটা আমি এক পাশে বোঝাবো, কবিতাটাকে এক পাশে রাখলাম। আমি এখানে একটা বিষয় তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। তোমরা, আমি জানি না তোমাদের মধ্যে কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছো কিনা। আমি এখানে একটা রোড আঁকছি, ঠিক আছে? আর এখানে একটা চত্বর আছে, এই চত্বরটার নাম হচ্ছে TSC। ঠিক আছে, আমি একটা রোড আঁকছি, আর রোডটার নাম হচ্ছে শাহবাগ রোড, যে রোডের মধ্যে আমরা জানি যে সবচেয়ে বেশি আন্দোলন হয়। ওকে, শাহবাগ রোডের এই সাইডে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, আর এদিকে হলো D DMC, Dhaka Medical College. ঠিক আছে, শাহবাগ রোডে যদি কখনো যাও, যাওয়ার সুযোগ হয় তাহলে দেখতে পাবে। হ্যাঁ, প্রথমে এই কবিতাটা বুঝতে গেলে আমাদেরকে আগে এই বিষয়টা বা এখানের হিস্ট্রিটা একটু আমাদেরকে আত্মস্থ করতে হবে। ঠিক আছে, দেখো, তোমরা সবাই জানো আমাদের বাংলাদেশে তথা পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলার মধ্যে যত আন্দোলন হয়েছে, হ্যাঁ মানে এই বাংলাদেশ কেন্দ্রিক যত আন্দোলন হয়েছে, সকল আন্দোলনের আহ উৎস বা সূতিকাগার বলা হয় এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে। ঠিক আছে, 5ই আগস্টের যে বিপ্লবী আন্দোলন, ঠিক আছে, সেই বিপ্লবী আন্দোলনও কিন্তু শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ স্থান। তোমাদেরকে আরও একটু বলে রাখি, 1952 সালে যে 1952 সালে যে ভাষা আন্দোলন হয়েছিল, ভাষার জন্য যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনটাও হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু। ঠিক আছে? তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলী জিন্নাহ যখন সমাবর্তনের মধ্যে বলল উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, এবং তৎক্ষণাৎ মানে সেখানেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা সেটাকে তীব্র প্রতিবাদ করে এবং তারা বারংবার দীপ্ত কণ্ঠে, তেজদীপ্ত কণ্ঠে উচ্চারণ করে যে সেটা আমরা মানি না। অথচ সে সময় আলী জিন্নাহ পাকিস্তানের প্রধান ছিলেন। ঠিক আছে, তারা পাকিস্তানের প্রধানকেও ভয় পায় নাই, তার সামনে জোর গলায় বলেছে যে আহ, উর্দুকে আমরা রাষ্ট্রভাষা মানি না। ঠিক আছে? এবং সে সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনটা আরো চড়াও হয়ে ওঠে। এক সময় 21শে ফেব্রুয়ারিতে এসে, ফেব্রুয়ারি 21st, 21শে ফেব্রুয়ারিতে এসে আহ, তোমার পাকিস্তান সরকার কারফিউ জারি করে। সো কারফিউ হলে সমস্যাটা যেটা হয় সেটা হচ্ছে কোনো ধরনের সভা, কোনো ধরনের মিছিল, কোনো ধরনের কি হতে পারবে না তোমার গোপন বৈঠক বা জটলা করে হাঁটা বা মিছিল করা, এই ধরনের কোনো কিছু করা যায় না। মূলত ঘর থেকেই তো তেমন একটা বেরোতে দেয় না। তো কারফিউতে দুইটা রুলস, যদি আপনি রুলস ভেঙে বের হন, হয় আপনাকে গ্রেপ্তার করবে অথবা সরাসরি গুলি করবে। এটা হচ্ছে আমাদের যে 144 ধারা ল, ঠিক আছে, 144 যে ল, সেই লর নিয়ম। 144-কে আমরা সংক্ষেপে কারফিউ বলি। এখন আসেন, খাজা নাজিমুদ্দিন এবং পাকিস্তান সরকার কারফিউ জারি করার অন্যতম কারণ ছিল বাঙালিরা যাতে ঘর থেকে বেরোতে না পারে এবং আন্দোলন করতে না পারে ভাষার জন্য। কিন্তু সে সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সে সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেয় যে তারা 144 ধারা মানবে না। কারণ 144 ধারা মেনে যদি তারা ঘরে বসে থাকে, তাহলে ভাষার যে আন্দোলন শুরু হয়েছে সেটা সফল হবে না। তাই তারা 144 ধারা ভঙ্গ করল, ভঙ্গ করে তারা মিছিল বের করে। ঠিক আছে? এবং সেই মিছিল যখন শাহবাগ রোডে ঢুকে, ঠিক তখনই সেখানে তাদেরকে গুলি করা হয়। আচ্ছা, তার আগে আমি তোমাদেরকে আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি। এই শাহবাগ রোডে অনেক কৃষ্ণচূড়া ফুল গাছ রয়েছে। ঠিক আছে? শাহবাগ রোডের দুই পাশে হিউজ কৃষ্ণচূড়া ফুল গাছ রয়েছে এবং এখনো আছে। মানে শাহবাগ রোডের কৃষ্ণচূড়া ফুল গাছগুলো যেন সে সময়ের অতীত ইতিহাসকে ধারণ করে দাঁড়িয়ে আছে। ঠিক আছে? সো ফেব্রুয়ারি মাস আসলে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময়টাতে কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটে, ঠিক আছে, এবং ফুলগুলোর পাপড়ি লাল হয়ে থাকে। তো ফুলগুলোর পাপড়িতে পুরো রাস্তা পাপড়ি পড়ে পুরো রাস্তা লাল হয়ে গেছে। আর ওই লাল পাপড়ির উপর যখন মিছিল আসে, সেই মিছিলে গুলি করে পাকিস্তানিরা। অতঃপর কৃষ্ণচূড়া ফুলের লালের সাথে যেন রক্ত মিশে এটা টকবগে লাল রক্তে পরিণত হয়। রাজপথ, শাহবাগের সেই রোডটি রক্তে রঞ্জিত হয়েছিল, ঠিক আছে। তো কিন্তু আমরা শেষে কি দেখি? ভাষা আন্দোলনে শেষ পর্যন্ত বাঙালিদের জয় আসে, কারণ পাকিস্তান সরকার বাধ্য হয়ে বাংলাকে রাষ্ট্রভাষা করে 1956-এ, কারণ তারা 1952-তে ঘোষণা দিয়েছিল বাংলাকে রাষ্ট্রভাষা করবে, এবং সত্যি সত্যি তারা বাংলাকে কি করেছে? রাষ্ট্রভাষা করেছে। আচ্ছা, তাহলে বাঙালিদের প্রথম সফলতা আসে এই 1952-তে। সো 1952 এর এই যে সফলতা বা সাকসেস, সেটা বাঙালিদের মধ্যে একটা কনফিডেন্ট জাগায়, কনফিডেন্ট গ্রো হয়, ঠিক আছে, আত্মবিশ্বাস বাড়ায়, ঠিক আছে। এরপরে এই আত্মবিশ্বাসের সূত্র ধরে তারা আরো অনেক আন্দোলন করে। যেমন আমি কিছু কিছু আন্দোলনের কথা তোমাদেরকে একটু এখানে উল্লেখ করি। যেমন দেখো, 1965 সালে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ হয় 1956-এ। সো পাকিস্তান এবং যখন ভারতের যুদ্ধ হয়েছিল, তখন পাকিস্তান কি করেছে জানো? পূর্ব পাকিস্তান, অর্থাৎ এই যে ওয়েস্ট পাকিস্তান, মানে আমাদের যেই পূর্ব বাংলা, এখানে যেসব তাদের মিলিটারি ছিল, হ্যাঁ, যেসব পাকিস্তানের মিলিটারি ছিল, সবাইকে তারা তাদের অংশে নিয়ে যায়, ওয়েস্ট পাকিস্তানে নিয়ে যায়। হ্যাঁ, পশ্চিম ইস্ট পাকিস্তানের সকল মিলিটারিকে তারা ওয়েস্ট পাকিস্তানে নিয়ে যায়, পশ্চিম পাকিস্তানে নিয়ে যায়, এবং তাদের সেই অঞ্চলটাকে, তাদের সেই রিজিয়নটাকে তারা কি করে ফেলে? নিরাপত্তার বলয়ে ঘিরে ফেলে, তাদের সিকিউরিটির সংখ্যা তারা বাড়ায় ফেলে। অথচ ওই 1956-এ, সরি 65-এ এই অঞ্চলে, অর্থাৎ পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলার মধ্যে কোনো ধরনের আর্মি ছিল না। তো ভারত চাইলে তো সে সময় আসলে বাংলাদেশটাকে দখল করে ফেলতে পারত, কারণ সে সময় ভারতের জন্য বা বাংলাদেশটা পাকিস্তানের একটা অংশ ছিল। কিন্তু সে সময় মন মানসিকতা আর এই সময় মন মানসিকতা কিন্তু এক বিষয় না। সে সময় ইন্দিরা গান্ধী যা চিন্তা করেছে, এখন নরেন্দ্র মোদী হয়তো তা চিন্তা করছে না, সেটা ভিন্ন পার্সপেক্টিভ বিষয়। কিন্তু আমাদের দুঃখ লাগছে এই যে যে পাকিস্তান কোথায় তার দুইটি অঙ্গরাজ্যকে সেভ করবে, সেখানে তারা বাঙালিদের কথা চিন্তাই করলো না, তারা নিজেদের কথা চিন্তা করে পুরো সোলজারদেরকে, সকল সোলজারকে তাদের অংশের মধ্যে নিয়ে গেল, ঠিক আছে। এবং বাঙালিরা বুঝতে পারলো আসলে তার যারা তাদেরকে শাসন করছে, I mean পাকিস্তানিরা, তারা বাঙালিদের বন্ধু না। সেজন্য 1966-এ এই 1966-এ এসে বাঙালিরা সিক্স ডিমান্ড দিল, মানে ছয় দফা দাবি দিল। তার মধ্যে প্রথম দাবি ছিল হচ্ছে প্রাদেশিক স্বায়ত্ত শাসন থাকতে হবে, অর্থাৎ আমার আমার অঞ্চলটাকে আমরা শাসন করব, ঠিক আছে। এবং যে পরিমাণ ট্যাক্স নির্ধারণ করা হয় সে ট্যাক্স সিলেকশনের বিষয়টাও আমরা নির্ধারণ করব। আর যে টাকাটা ট্যাক্স থেকে আয় হবে সেটার একটা অংশ আপনাদেরকে দিব, পুরো টাকাটা আপনারা নিয়ে যেতে পারবেন না, ঠিক আছে। তিন নাম্বার হলো আমরা আলাদা আলাদা করে আমরা নিজেদের জন্য মিলিটারি বা সোলজার বাহিনী গড়ে তুলব। কারণ এই যে দেখেন 65-তে, 65-এ বাঙালিরা যেটা ফিল করেছে সেই ফিল অনুসারে 66-এ এসে তারা কি দিল, ডিমান্ড দিল যে মানে ছয়টি ডিমান্ডের মধ্যে একটি ডিমান্ড দিল কি আমরা নিজেদের সেনাবাহিনী আমরা নিজেরা গড়ে তুলবো এবং আমাদের সেনাবাহিনী আপনাদের এখানে নিয়ে যেতে পারবেন না। যাই হোক, এরকম ছয়টি দাবি দিল। এই ছয়টি দাবি শুধু দিয়ে তো ঘরে বসে থাকলে হবে না, বাংলার সকল মানুষকে বুঝাইতে হবে যে আপনারা সবাই আমাদের এই ছয়টি দাবির সাথে একত্রতা প্রকাশ করুন, মানে আপনারা সবাই সাপোর্ট দিন আমাদেরকে। এই জন্য সে সময়ে আহ যারা মানে আওয়ামী লীগ তারাই দিয়ে বেসিক্যালি এটা আওয়ামী লীগে দিয়েছিল, আওয়ামী লীগের নেতা কর্মীরা পুরো পুরো পাকিস্তানের মধ্যে ছড়িয়ে পড়ে এবং সবাইকে বাঙালিদেরকে বুঝাতে শুরু করে যে আপনারা সবাই ছয় দফা দাবিকে কি করেন, সাপোর্ট করেন। একটা সময় বাঙালি আসলে ছয় দফা দাবিকে সাপোর্ট করেছে। তো এই বাঙালিদের এই যে সাপোর্ট, সেটা এক সময় এমন অবস্থা হয়ে গেছে যে আহ তাদেরকে আর দমিয়ে রাখা যাচ্ছে না। ফর this reason পাকিস্তানিরা তাদেরকে দমানোর জন্য, বাঙালিদেরকে দমানোর জন্য 1968 সালে আহ, তারা একটা ষড়যন্ত্রমূলক মামলা দেয়। সেটার নাম হচ্ছে আগরতলা ষড়যন্ত্রমূলক মামলা, আগরতলা মামলা। এটা দিয়ে শেখ মুজিব সহ যেসব 35 জন মূল নেতাকে বন্দী করে ফেলে। ফর this reason এক সময় গিয়ে তাদের আন্দোলন থেমে যাওয়ার মানে উপক্রম হয়। এবার বাঙালিরা বুঝতে পারে যদি বঙ্গবন্ধু সহ এই নেতাগুলো জেলে থাকে তাহলে তারা কোনোভাবেই সফলতার মুখ দেখবে না। এই জন্য সর্বস্তরের বাঙালিরা, সকল বাঙালিরা এক সময় কি শুরু করে তোমার, এক সময় তারা আন্দোলন শুরু করে, ঠিক আছে। এবং আন্দোলনটা এমন হয় যে এটা গণ আন্দোলনে পরিণত হয়, ঠিক আছে। মানে ঢাকা শহরে দেশের সর্বস্তরের সকল অঞ্চল থেকে মানুষরা এসে জড়ো হতে থাকে। ঢাকা শহরে সকল সরকারি অফিস আদালত সব বন্ধ করে দেয়, ঠিক আছে। এক প্রকার পুরো ঢাকা শহরটাকে তারা স্থবির করে দেয়। ঢাকা শহর থেকে কেউ বেরোতেও পারতেছে না, ঢুকতেও পারতেছে না। তার মানে পশ্চিম পাকিস্তানের সাথে তোমার পূর্ব পাকিস্তানের যে সংযোগ, যোগাযোগ, কানেকশন, সেটাই আসলে বন্ধ হয়ে যায়। এক পর্যায়ে চাপের মুখে পড়ে সরকার 1968 সালে 1968-এ যে মামলা দিয়েছিল সেই মামলাটা তুলে নেয়। কিন্তু এবার জনগণ বলছে না, ওই মামলা তুলে নিলে হবে না, ঠিক আছে। ওই মামলা এখন তারা আইয়ুব খানের কি চায়, পতন চায়। মূলত ওই সময় ক্ষমতায় ছিল আইয়ুব খান এবং তাদের একটাই দফা, একটা একটা সময় গিয়ে তারা বলছে আমাদের এক দাবি, আইয়ুব খানকে কি করতে হবে, ক্ষমতা ছাড়তে হবে। অতঃপর জনগণের চাপে পড়ে আইয়ুব খান কি করে, ক্ষমতা ছাড়ে।